হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের জন্য খুব সুন্দর একটা সিম্পল রেমেডি নিয়ে এসেছি যে পার্মানেন্টলি আপনারা চুল কীভাবে কালো করবেন। বাজারে তো অনেক হেয়ার ডাই আছে, কিন্তু সেগুলো ইউজ করলে কী হয়, চুলের অনেক ক্ষতি হয়। কিছুদিন পরে দেখতে পাবেন চুল কালো তৎক্ষণাৎ হবে মাখার পরেই, কিন্তু কিছুদিন পরে যেই চুলগুলো আপনার কাঁচা ছিল সেগুলো আস্তে আস্তে পাকতে শুরু করবে এবং পুরো ব্রাঞ্চ ধরে পুরো জায়গাটা সাদা হয়ে যায়, যেটা দেখতে একদমই ভালো লাগে না। অর্থাৎ একটা কি দুটো চুল পেকেছিল সেগুলোকে লোকাতে গিয়ে পুরো চুলই পাক ধরে গেল, এটা তো একদমই ঠিক না। কিন্তু আমরা কি করব, আমরা সময়ের অভাবে অনেক সময় এই বাজারজাত ডাইগুলোই ইউজ করি। কিন্তু আমি আজকের আপনাদেরকে করে দেখাবো এমন একটা ডাই যেটা আমাদের চুলকে কালো তো করবে গোড়া থেকে এবং কোনো রকমের ক্ষতি ছাড়া। বুঝতেই পারছেন বন্ধুরা, একটা পার্মানেন্ট হেয়ার ডাই বানিয়ে দেখাবো যেটা আপনাদের চুলকে গোড়া থেকে কুচকুচে কালো করবে কোনো ক্ষতি ছাড়া এবং সেটা অনেক দিন পর্যন্ত স্টে করবে। এটা যদি কন্টিনিউ আপনারা করতে থাকেন, আস্তে আস্তে যে প্রিম্যাচুয়ার হেয়ার গ্রো আছে, অর্থাৎ যেগুলো দেখুন আপনাদের সময়ের আগে চুল সাদা হয়ে যাচ্ছে, এই ধরনের সমস্যা যদি আপনাদের থাকে তাহলে সেই সমস্যা থেকেও মুক্তি পাবেন। এবং যে চুলগুলো পেকে গেছে সেগুলো কালো হতে একটু তো সময় লাগবে, কিন্তু যে চুলগুলো পাকেনি সেগুলো কিন্তু আর পাকবে না, সেগুলো আস্তে আস্তে ওরকম কালোই হবে এবং আপনাদের পাকা চুলকে অনেক ডিলে করে দেবে। তো এই রকমই একটা পদ্ধতি আপনাদেরকে দেখাবো। তো তার জন্য এটা যেহেতু হোমমেড রেমেডি, একদিনেই যদি ভাবেন আমার সমস্ত চুল কুচকুচে কালো হয়ে যাবে সেরকম কিন্তু নয়, এটা করতে আপনাদের বেশ কিছুটা টাইম লাগবে। আর যেহেতু এটা একটা গাছের পাতা, সেহেতু চুলের কোনো ক্ষতি করবে না এবং সব বয়সের মানুষেরাই মাখতে পারবেন, এটা কোনো ক্ষতি করবে না। তো চলুন শুরু করি। সবার প্রথম দেখুন আমি যে পাতাটা দেখাচ্ছি, এটাকে ভিঙ্গরাজ পাতা বা কেশরতি পাতা নামে এক একজন এক এক রকমভাবে ডাকে, অনেকে কেশরাজও বলে থাকে। এই গাছ পাতা চেনা, এই গাছের পাতা চেনার উপায় হচ্ছে এই যে ছোট ছোট সাদা সাদা যে ফুলগুলো আছে সেগুলো। তো এই গাছ খুব ঝোপঝাড়ের মধ্যে আনাচে কানাচে হয়ে থাকে, বর্ষাকালে তো প্রচুর দেখতে পাবেন। তো আমি প্রথমে একটা মিক্সের বাটি নিয়েছি, আর এটা সমস্ত পাতাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ এর মধ্যে অনেক ছোটো ছোটো বালি, নোংরা ধুলো এগুলো তো থাকে। এবার দেখুন আমি জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এর সাথে আমি এক্সট্রা করে আর কিচ্ছু মেশাচ্ছি না। আপনারা চাইলে আমি একটু প্লেন জল দিয়েছি, কারণ জল দিয়েছি এই কারণে এটা তো শুধু গাছের পাতা এবং কাণ্ড, ফুল, পাতা সব সমেতই এটা মিক্স মিক্স করছি। এটা কিন্তু চুলের জন্য সব কিছুই, এই গাছের সব কিছুই খুবই উপকারী আমাদের চুলের জন্য। তো আপনারা যদি এইভাবেও করতে পারেন, আর যদি ভাবেন যে না অনেকটা পরিমাণে পাতা পেয়ে গেছেন, তাহলে শুধু পাতা দিয়েও আপনারা এই রেমেডি করতে পারেন। তো আমি খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি, একটু জল দিয়ে নিয়েছি যাতে আমার বাটতে সুবিধা হয়। এর সাথে আপনারা চাইলে অ্যালোভেরা জেল, অ্যালোভেরা গাছের যে লিফ থেকে যে জেল বার করেও আপনারা অ্যাড করতে পারেন, সেটাও খুব ভালোভাবে চুলকে সিল্কি সফট হবে এবং অ্যালোভেরাও আমাদের চুলকে কালো করতে সাহায্য করে।
তো দেখতেই পাচ্ছেন আমার পেস্ট হয়ে গেছে, খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এই অবস্থাতে মাথায় লাগিয়ে নেবেন। এবার যেদিনকে ধরুন আপনারা এটা পুরো মাথায় লাগিয়ে নিয়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা তো অবশ্যই থাকতে হবে। তারপর প্লেন জল দিয়ে ধুবেন, সেই দিনকে কিন্তু কোনো রকম শ্যাম্পু করবেন না। তার পরের দিন আপনারা শ্যাম্পু করে নেবেন। এইভাবে যদি আপনারা করেন সপ্তাহে দুবার বা তিনবার, তাহলে কিন্তু চুল আস্তে আস্তে কালো হতে শুরু করবে। আর এই পাতা সমেত যদি মাখতে না চান, সেক্ষেত্রে বলি এটা কোনো ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন। ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলে কি হবে, এই শুধু রসটা পাওয়া যাবে, আপনারা ছিবড়াটা ফেলে দিতে পারবেন। এবার ওই রসটা তুলোর সাহায্যে সারা মাথায় লাগিয়ে নিতে পারেন, অথবা যদি কখন কোনো হেনা করছেন বা কোনো প্যাক, হেয়ার প্যাক লাগাচ্ছেন, সেই রসটা আপনারা হেয়ার প্যাকের মধ্যেও মিশিয়ে চুলের মধ্যে লাগাতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে আপনাদেরকে এই কারণেই দেখাচ্ছি, ইনস্ট্যান্ট হাতের মধ্যে যে কালারটা ছাড়বে না সেটা অনেকক্ষণ পর্যন্ত থাকবে। আমি আজকের এটা করেছিলাম এবং আমার হাতে এই কালারটা সারা দিন কেন পরের দিন পর্যন্ত ছিল। সেই জন্য এই রেমেডি করার সময় হাতে অবশ্যই গ্লাভস পরে নেবেন। এই গাছের পাতার রস কিন্তু বেশ কিছুক্ষণ আপনার হাতে কিন্তু স্টে করবে, এই নয় যে এটা লাগানোর সাথে সাথে আপনার হাত উঠে যাবে। আর দেখুন আমার এই টাওয়ালটার মধ্যে একটা ফোঁটা পড়েছিল, এইটা কিন্তু আমি অনেক কেচেও এটা যায়নি, এইটা কালোই হয়ে আছে। তো চুলের মধ্যে হয়তো অত তাড়াতাড়ি রং না, যাদের চুল একদম সাদা চুলের মধ্যে রং নাও ধরতে পারে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই দুবার তিনবার করে এটা লাগাবেন সপ্তাহে। দেখতেই পাচ্ছেন আমার হাতে কালো দাগ কিন্তু এক ফোঁটাও ওঠেনি। এইভাবে যদি আপনারা করেন তাহলে কিন্তু খুব উপকার পাবেন। আর এই রেমেডি ছেলে মেয়ে ছোট বড় সবাই মাখতে পারে, তিন ঘন্টার মতো থাকবেন, সপ্তাহে দুবার বা তিনবার। এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। কালকে দেখা।